সেনা অফিসারদের পুলিশের হাতে কখন তুলে দেওয়া হচ্ছে? আপনারা জানেন যে আজকে বিকেল 4:30 নাগাদ সেনা সদরে সেনাবাহিনীর তরফ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে। যে ব্রিফিংয়ে আমরা ব্রিফিংয়ে বক্তব্যগুলো শুনলাম, তাতে বলা হয়েছে যে মোট 25 জন সেনা কর্মকর্তা, 25 জনের মধ্যে 16 জন চাকরিরত এবং 16 জনের মধ্যে আবার 15 জন চাকরিরত এবং একজন এলপিআর ভোগরত, আর 9 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তাদের নামে গত 8 অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হয়েছে। সেনা সদর এই কথাটিও বলেছে যে তারা ওয়ারেন্ট ইস্যুর কাগজ এখনো পায়নি হাতে, কিন্তু কাগজ না পেয়ে তারা সোশ্যাল মিডিয়া থেকে দেখে, তথ্য দেখে কারা কারা এই অভিযোগে অভিযুক্ত তাদেরকে ইতিমধ্যে নির্দেশ জারি করেছে। তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, ঢাকায় থাকতে পারেন, ঢাকার বাইরে থাকতে পারেন, কেউ ব্রিগেড কমান্ডার থাকতে পারেন, কেউ স্টেশন কমান্ডার থাকতে পারেন। তাদেরকে সেই 8 তারিখেই নির্দেশ জারি করা হয়েছে সেনা সদরে সংযুক্ত করার জন্য। এবং দায়িত্বরত কর্মকর্তা তার বক্তব্যে এটাও বললেন যে আমরা যে কোনো জায়গায় একজনের বদলির জন্য আমরা একটা সময় দিই যে ওই জায়গায় আসা পর্যন্ত। আমরা বক্তব্যে এতটা শুনলাম, অর্থাৎ সেনা সদর বলতে চাইছে যে আমরা কোনো কাগজপত্র পাইনি, কিন্তু কাগজপত্র না পেয়েও আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি, ব্যবস্থা নিয়ে আমরা সেনা সদরে সংযুক্ত করেছি এবং তারা বলছেন যে তাদের হেফাজতে আছেন। আমরা ধরে নিলাম যে তাদের হেফাজতে আছেন এবং সেনাবাহিনী অফিসিয়ালি এটাই বলতে চাইল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আদেশ দিয়েছে তা সেই আদেশের প্রতি শ্রদ্ধাশীল, সেনাবাহিনী সংবিধানের আলোকে যে কোনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে সেনাবাহিনী আইসিটির অধীনে যে বিচার, সেই বিচারে সোপর্দ করছেন তাদের অভিযুক্ত অফিসারদের। এবং সেনাবাহিনী এটা অবশ্য বলেননি যে তাদেরকে কখন পুলিশে হস্তান্তর করা হবে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কেন এটাও কিন্তু বলেননি, এবং তাদেরকে সংযুক্ত করা হয়েছে এটি বলেছে। অবশ্য সেনাবাহিনী একজন ব্যাপারে এ কথা বলেছেন যে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেজর জেনারেল কবির আহমেদ, যিনি সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন, শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি নিখোঁজ। বিভিন্ন মাধ্যম দিয়ে যেটি জানা গেছে তিনি ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন। সেনাবাহিনী এটি বলবেনও না, অফিসিয়ালি এটা বলার কথাও নয়। ভারতীয় একটি গণমাধ্যম বলছে, সেনাবাহিনী যদিও বলেননি যে অ্যারেস্ট করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে বা তাদের হেফাজতে এটি বলা হয়েছে যে এই যে কর্মকর্তাদেরকে অভিযোগ তাদের বিরুদ্ধে। কিন্তু নর্থ ইস্ট নিউজ বলছেন যে 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশের উপর দ্রুত পদক্ষেপ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আজ সন্ধ্যায় 14 জন অফিসারকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তাদের হেফাজতে রেখেছে সেনাবাহিনী, যেখান থেকে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া যেতে পারে। নর্থ ইস্ট নিউজ নির্ভরযোগ্যভাবে জানতে পেরেছে। যদিও আইসিটি আদেশের উপর সেনাবাহিনীর মধ্যে বিশেষ করে অফিসার কোরের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে। 24 জন কর্মরত অফিসারের মধ্যে 14 জনকে বেসামরিক পুলিশ কর্তৃপক্ষ হেফাজতে নেওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা ট্রাইব্যুনালের আদেশ বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিয়েছেন। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ বলছে যে এনাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং পুলিশের হাতে তুলে দিয়ে পুলিশের যে দায়িত্ব বা আইসিটি যেটি আদালত যেটি বলেছে যে আগামী 22 অক্টোবর যে শুনানি আছে সেই শুনানির দিন তাদেরকে হাজির করতে হবে। এখন দেখার বিষয় যে আসলেই কি সেনা হেফাজতে তারা আছেন নাকি পুলিশের কাছে তুলে দেওয়া হলো এবং আগামী 22 অক্টোবর এনাদেরকে হাজির করা হচ্ছে নাকি ভিন্ন কিছু হচ্ছে। কারণ আমরা সেনাবাহিনীর মধ্যে একটা তিক্ত অবস্থা, দ্বিধা বিভক্ত অবস্থার খবরও পাচ্ছি। কি হচ্ছে সেগুলো দেখতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর সেনাবাহিনী আজকে প্রেস ব্রিফিং করবার এবং করে পরিষ্কার করবার একটি কারণ আছে, সেটি হচ্ছে এই ঘটনাটাকে নিয়ে নানা রকম দেশে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে জল ঘোলা করবার একটা চেষ্টা করা হচ্ছে, নানা রকম বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সেনাবাহিনী অন্ততপক্ষে আশ্বস্ত করে একটু যদি ঠান্ডা করতে পারে পরিস্থিতি, সেটু কম কিসে। এখন সামনে কি হচ্ছে সেটি দেখবার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে।
আজকে আমি কতগুলো বিষয়ে খুব অল্প সময়ের মধ্যে কথা বলতে চাই। একটা হচ্ছে উপদেষ্টাদের সেফ এক্সিট, সেনাবাহিনীর প্রসঙ্গ, ভারত প্রসঙ্গ, আওয়ামী লীগ প্রসঙ্গ এবং জুলাই সনদ প্রসঙ্গ। আমরা ইতিমধ্যেই পত্রপত্রিকায় দেখলাম যে জুলাই সনদে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপির কারা স্বাক্ষর করবেন সেটা তারা ঠিক করেছেন। সনদ বা সনদের খসড়া হাতে পাবার পরে তারা স্বাক্ষর করবেন কিনা সেটা সিদ্ধান্ত নেবেন। এবং এটির বাস্তবায়ন নিয়ে, বিশেষ করে গণভোটের বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা আছে। তবে আমরা যতদূর জানি বা শুনেছি যে 15ই অক্টোবর জাতীয় সংসদের সাউথ প্লাজায় রাজনৈতিক দলগুলো এটা স্বাক্ষর করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সেখানে উপস্থিত থাকবেন। আমার একটাই কথা, এই বিষয় নিয়ে অনেক কথা বলেছে, খুব বেশি কিছু বলতে চাই না।
এটা যেন কেবলমাত্র একটা আয়োজনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, একটা সেলিব্রেশনের মধ্যে সীমাবদ্ধ না থাকে। আমরা সবাইকে বললাম যে আমরা একটা সনদ করেছি, সনদে সবাই স্বাক্ষর করেছি, এরকম অনেক কিছুতেই আমরা স্বাক্ষর করেছি। তিন জোট মনে আছে আপনাদের, হোসেন মোহাম্মদ এরশাদের সময় তিন জোটের রূপরেখার কথা আপনাদের স্মরণ আছে। তাতে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ স্বাক্ষর করেছেন, কিচ্ছু হয়নি। সো সব কথার মূল কথা হচ্ছে যে মাইন্ডসেটটা আসলে কি রাজনৈতিক নেতৃত্বের, তার উপরে নির্ভর করবে এগুলো বাস্তবায়ন হবে কি না। সবই বাস্তবায়ন হতে হবে, এখনই হতে হবে, জোর করে কিছু করা যায় না, জোর করে কোনো কিছু আদায় করা যায় না, এটা যেন সবার মধ্যে থাকে। আমি আপনাদের বলছিলাম যে সেনাবাহিনী প্রসঙ্গে আমি কিছু কথা বলতে চাই। আমরা এর মধ্যে কিছু কিছু খবরে আমি দেখলাম যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আমি সাক্ষাৎ কি নিয়ে হয়েছে পত্রপত্রিকার খবরে জানা গেছে যে তারা সাক্ষাৎ করেছেন, সেটা কোথাও বিস্তারিতভাবে আমি দেখিনি। তবে সাক্ষাৎ যদি হয়ে থাকে এবং সেই সাক্ষাতের বিষয়বস্তু কি হতে পারে সেটা নিয়ে যা নানা জল্পনা কল্পনা আছে। একটা হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন সেনাপ্রধানকে যে তারা ক্ষমতায় এলে সেনাবাহিনীকে টাচ করা হবে না, হয়তো এরকম একটা, বা সেনাবাহিনীকে প্রফেশনালি তারা রান করবেন, সেনাবাহিনীকে অতীতে যেরকম পলিটিসাইজ করা হয়েছে সেটা হয়তো করবেন না, এরকম একটা বার্তা তারা দেবার চেষ্টা করবেন এবং সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে যেন প্রতিষ্ঠানের মতো চলতে পারে সেরকম হয়তো একটা বার্তা দিয়েছেন। বাট আন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছে কিনা সেটা আমার জানা নেই, কারণ উভয় পক্ষেই কিছু আস্থার সংকটের জায়গা থাকতে পারে। এবং হয়তো এটাও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে পারেন যে নির্বাচনটা যেন ভালোভাবে হয় ফেব্রুয়ারি মাসে, সেক্ষেত্রে সেনাবাহিনী যেন পূর্ণ সহযোগিতা করে, এটা হয়তো তার চাওয়া থাকতে পারে। যদিও ভালো নির্বাচন মানে কি, আর ভালো নির্বাচনে সেনাবাহিনী আসলে শুধুমাত্র সেনাবাহিনীর পক্ষে সেই লোকবলই আদৌ আছে কিনা একটা দেশে ভালো নির্বাচন করবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেনাবাহিনী রাখতে পারে, কিন্তু সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যেটা আলোচনা, সেটা হচ্ছে সম্প্রতি 28 জনের বিরুদ্ধে একটা চার্জশিট আন্তর্জাতিক অপরাধ আদালতে, অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে এবং এই চার্জশিটে 25 জন সিনিয়র এবং মধ্যগোত্রের সেনা কর্মকর্তা রয়েছেন। আমার ধারণা এদের অনেকেই দেশের বাইরে, কেউ কেউ হয়তো জেলখানায় আছেন, চাকরিতে হয়তো কেউ কেউ আছেন। কিন্তু মূল কথা যেটা, যে এটা হয়তো আমার কথার সঙ্গে অনেক একমত হবেন না, কিন্তু আমি সবার বিবেচনার জন্য বলছি, সেনাপ্রধান অনেকদিন ধরে বলছেন যে আমরা যেন কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ না করি। প্রতিষ্ঠান না থাকলে বাংলাদেশে এমনিতেই আসলে কোনো প্রতিষ্ঠান সেই অর্থে আমরা গড়ে তুলতে পারিনি, নেই। শুধুমাত্র আর্ম ফোর্সেস বা সেনাবাহিনী এবং বিমান বাহিনী, নৌবাহিনী, এই প্রতিষ্ঠানগুলো মোটামুটি কিছু কিছু বিতর্ক সত্ত্বেও ঠিক আছে, এগুলোকে যেন আর বিতর্কিত না করি। এর সঙ্গে যুক্ত আছে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই প্রশ্ন, rapid action battalion, police forces, সেনাবাহিনীর বাইরেও। এগুলোকে পলিটিশিয়ানরা বিভিন্ন সময় পলিটিসাইজ করেছে, সেনাবাহিনীর ভেতরে বিতর্কিত নেতৃত্ব বিভিন্ন সময়ে। এইসব প্রতিষ্ঠানকে যেন বিতর্কিত আমরা না করি। একসময় সেনা শাসনের কারণে সেনাবাহিনী বিতর্কিত ছিল এবং পরবর্তী পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে গত 15 বছরে শেখ হাসিনার শাসনামলে যেভাবে ডিজিএফআইকে ব্যবহার করা হয়েছে, এনএসআইকে ব্যবহার করা হয়েছে, পুলিশ র্যাবকে ব্যবহার করা হয়েছে, এবং সেগুলো নিয়ে কিছু কিছু আমরা জানি র্যাবের বিরুদ্ধে মার্কিন স্যাংশনের কথা, কিছু কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন স্যাংশনের কথা আমরা জানি। এবং এই অপরাধগুলো ব্যক্তিবর্গ করেছেন সে কথা ঠিক, এবং আমরা সবাই চাই দেশে গণতন্ত্র চাইলে, আইনের শাসন চাইলে প্রতিটি অপরাধের বিচার হোক, কেউ অপরাধের ঊর্ধ্বে নয়, একথা আমাদের মাথায় রাখতে হবে। তিনি যেই হন না কেন, তিনি রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী হন, তিনি যদিও রাষ্ট্রপতির জন্য কিছু কিছু ক্ষেত্রে দায় মুক্তির ব্যাপার আছে, কিংবা সেনাপ্রধান হন কিংবা নোবেল লরিয়েট হন, ডাজন্ট ম্যাটার, যেই হোক, মসজিদের ইমাম হন, পুরোহিত হন, পাদ্রী হন, সবাইকে আপনি শাস্তি, এমনকি সাংবাদিকদের জন্য। কিন্তু এখানে একটা বিষয় আমাদের একটু বিবেচনা রাখা দরকার, যেটা আমি সেনাপ্রধানের সঙ্গে খানিকটা একমত, যে অপরাধ যারা করেছেন তাদের বিচার হোক। বিচারটা সেনা আইনে হয়তো তারা করতে চান, এবং সেনা আইনে বিচার হলে আমি কোনো খারাপ কিছু দেখি না। বেসামরিক আদালতে বিচার, অনেকেই মনে করবেন যে আইনের শাসন থাকলে বেসামরিক আদালতে বিচার হওয়া উচিত, কিন্তু বেসামরিক আদালতের বিচারের মধ্যে অনেক সময় পলিটিসাইজেশনের সম্পর্ক থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে এরকম নানা অপরাধে বিভিন্ন সময় নানান জন অভিযোগ তুলবেন, আর তার প্রেক্ষিতে তাদের বিচার হলে সেনাবাহিনীর অভ্যন্তরের যে ডিসিপ্লিন সেটা অনেকখানি ক্ষতিগ্রস্ত হবে আমি মনে করি। আস্থার একটা বড় সংকট তৈরি হবে। আস্থার সংকটটা কিরকম আমি আপনাদেরকে একটু আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি, আমি জানি না কতখানি বোঝাতে পারবো। এই ধরনের প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পালন করতে বাধ্য। আপনি বলতে পারেন বেআইনি কাজ কি আপনি সবসময় করবেন, আপনি কি করতে বাধ্য? এই কথা আমরা সবসময় বলি, বিশেষ করে অন্যান্য ক্ষেত্রে, সিভিল প্রশাসনের ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে এটা আমরা বলি বটেই, আপনি বাধ্য নন।
কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে বা সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে এটা এক ধরনের বড় বাধ্যকতা। যদি আমরা জানি যে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থাটা প্রধানমন্ত্রীর বা বর্তমানে প্রধান উপদেষ্টার দপ্তরের অধীনে, কিন্তু তাদেরও নেতৃত্বটা সেনাবাহিনীর ভেতর থেকে আসে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের সেনা প্রধানের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই এটা বলা যাবে না, কারণ তারা ওই বাহিনীর ভেতরকার মানুষ।